আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। প্রজেক্টটা খুবই ভালো আর এখানে লিমিটেড টাইমে মাইনিং করতে হয়। প্রজেক্টটা হচ্ছে মুন প্লে মাইনিং। এরা কিন্তু ক্লেম করছে 250 বিলিয়ন টোকেন রিওয়ার্ড দিবে। বুঝতেই পারতেছেন তাহলে ভালো একটা পরিমাণ প্রফিট করা যাবে এখান থেকে। আর এটার সিজন 1 চলতেছে আপাতত, 22 কিংবা 21 তারিখের পর আবার সিজন 2 শুরু হয়ে যাবে। তো দেরি না করে কাজটা শুরু করে দেন, বেশি সময় নাই হাতে। আর ক্রিপ্টো আরমের প্রত্যেকটা মেম্বার্সকে আমি বারবার বলি, কোনো এয়ারড্রপ মিস করা যাবে না। একে তো এখান থেকে পেমেন্ট পেতে একটু লেট হয়, যদিও ভালো পরিমাণ একটা প্রফিট করা যায় এয়ারড্রপ থেকে। আর সব এয়ারড্রপ কিন্তু পেমেন্ট দেয়ও না মাঝে মাঝে। তাই আমরা যদি প্রত্যেকটা এয়ারড্রপ প্রজেক্টে জয়েন করি, একটা না একটা থেকে কিন্তু পেমেন্ট পাবোই। আর এটাই আমার সিম্পল স্ট্র্যাটেজি। আর সবাইরে বলি যে এই স্ট্র্যাটেজিটাই ফলো করে চলবেন এয়ারড্রপে কাজ করতে হইলে। তো চলুন দেরি না করে কিভাবে প্রজেক্টে অংশগ্রহণ করবেন সেটা দেখাই। প্রজেক্টের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা নতুন আর ক্রিপ্টো এবং এয়ারড্রপের কাজ শিখতে চান তারা অবশ্যই ক্রিপ্টো আরমের ইউটিউব এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা বক্স চলে আসবে আপনাদের কাছে। প্রজেক্টটা লোডিং নেবে, কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি দেখাই দিতেছি। তো এটাই তো মেইন প্রজেক্টের ইন্টারফেস। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লেম রিওয়ার্ড একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করব সিম্পলি। এখান থেকে কিন্তু আমি রিওয়ার্ডটা ক্লেম করে নিলাম। এখানে কিন্তু জটিল কোনো কাজ নাই। এই যে এখান থেকে ক্লেম রিওয়ার্ডে কিছু কয়েন জমবে, কিছুক্ষণ পর পর 3 ঘন্টা 1-2 ঘন্টা 1 ঘন্টা পর পর এসে আপনার এই ক্লেম রিওয়ার্ডটা ক্লেম করতে হবে। তো পরবর্তী কাজটা হচ্ছে আপনাদের মিশনে চলে যাবেন। সিম্পলি মিশনে চলে গিয়ে যে মিশনগুলো আছে এগুলা সুন্দর মতো কমপ্লিট করবেন। যারা আমার রেগুলার ফলোয়ার্স তারা কিন্তু জানে মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। তারপর আমি দেখাই দিতেছি। তো ফার্স্টে ডেইলি মিশনে যাবেন, ডেইলি মিশন থেকে প্রত্যেকদিন এসে এখান থেকে একটা রিওয়ার্ড ক্লেম করবেন। তারপর আছে জয়েন our Telegram channel, এখানে গিয়ে দেখতে পারবেন আপনারা জয়েন টেলিগ্রাম চ্যানেল লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে জাস্ট ব্যাক করবেন। ব্যাক করে চেক মিশন স্ট্যাটাস একটা লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনার রিওয়ার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেম বাকিগুলো ঠিক এরকমই, বাট ওগুলাতে কিন্তু কোনো টেলিগ্রাম চ্যানেল না। যেমন এখানে ফলো আস অন এক্স মানে টুইটার। তো আমি জাস্ট ঢুকবো, এই সাইটটাতে ঢুকবো, কোনো কিছু করা লাগবে না, আপনাদের এই অ্যাপটাও নামানো লাগবে না। আপনারা জাস্ট এই ক্লিক করবেন, এরপর ব্যাক চলে আসে, চেক মিশনে ক্লিক করে দিবেন, রিওয়ার্ড পাওয়া যাবেন। সবগুলা same. Subscribe to our YouTube channel, সেমভাবে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, জাস্ট ঢুকবেন, ঢুইকা ব্যাক করবেন, মানে একটা চিট করবেন, বুঝছেন? সব কিছু তো আর ক্লিয়ারলি বলা যায় না, তাও তো এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। বাকি মিশনগুলোও ঠিক সেম, জাস্ট টেলিগ্রাম যদি থাকে সেখানে জাস্ট জয়েন করবেন, বাকিগুলা ক্লিক করবেন, বের হয়ে যাবেন। আর ওই যে চেক স্ট্যাটাস মিশন এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। এই যে চেক মিশন স্ট্যাটাস, আমি সেম এটাও তো পেয়ে গেছি। বাকিগুলো ঠিক আমি সেমভাবে করতেছি, আপনারা জাস্ট দেখে যান। তো এখান থেকে আমি ঢুকলাম, ঢুকে জাস্ট ব্যাক করে ফেলবো।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সব মিশন দেখাইতেছি না, আমি জাস্ট স্কিপ করে গেলাম। আপনারা ঠিক এভাবে করতে পারবেন। আর যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ইউটিউব, তারপরে কমেন্ট বক্স আছে, সেখানে প্রবলেমগুলো শেয়ার করবেন, আমি ফিক্স করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আমার সবগুলো মিশন কমপ্লিট করে ফেলছি। ইনভাইট 10 ফ্রেন্ডস এটা না করলেও চলবে, আমার অলরেডি 7147 কয়েন জমে গেছে, আপনারা দেখতে পারতেছেন উপরে। তো আপনারা মিশনগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদেরও ঠিক সেম কয়েন জমে যাবে। তো তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার এই যে শিপের এগুলার পার্টস আপগ্রেড করবেন। আমি দেখাই দিতেছি কিভাবে। তো এখানে কিন্তু কিছু কিছু পার্টস দেখতে পারতেছেন, এগুলো আপগ্রেড করা যায়, যেগুলোর মাধ্যমে আপনাদের প্রতি ঘন্টায় প্রফিট কিন্তু বেড়ে যাবে। আর এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভালো পরিমাণ একটা প্রফিট পাবো। তো প্রত্যেকটা পার্টস আমি আপগ্রেড করে নিতেছি যেগুলো দরকার। আপাতত লেভেল 1 পর্যন্ত করতেছি, কয়েন যদি আরও বেশি জমে আমি লেভেল 2 পর্যন্ত যাব, 3 পর্যন্ত যাব। তো সবগুলা পার্টস আপগ্রেড করে নিতেছি আমি। তো আপনারাও ঠিক এভাবে আপগ্রেড করে নেবেন, ওই অতিরিক্ত কোনো কঠিন কাজ না, ঢুকে জাস্ট আপগ্রেড করে নেবেন। দেন এখানে স্পেশাল বুস্ট এগুলাও আছে, এগুলো আমি আপগ্রেড করে নিলাম। আর পরবর্তীতে কোনো আপডেট আসলে বা ওয়ালেট কানেক্ট এইসব নিয়ে কোনো আপডেট আসলে আমি দেখাই দিব কীভাবে কী করতে হবে। আপাতত এই কাজগুলো করে রাখেন, মিস করবেন না। এয়ারড্রপের কাজ কোনো সুপার সায়েন্স না, সিম্পলি খালি 2-1 ঘন্টা সময় দিলেই চলে। অনলাইনে আজ এরা সময় নষ্ট করার থেকে এগুলাতে টুকটাক কাজ করলে কিন্তু একটা পেমেন্ট পাওয়া যায় ভালো পরিমাণ, ভালোই মানে খুব ভালো পরিমাণই পাওয়া যায়। যদি রেগুলার যারা করে তারাই একমাত্র এটা বুঝতে পারে। আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক মেম্বার্সরা আছে হতাশ হয়ে যায় অনেক ইজিলি, যে ভাই পেমেন্ট পাইতেছি না, অনেকদিন কাজ করলাম। ভাই একটু ওয়েট করেন, এখানে খুব তাড়াতাড়ি পেমেন্ট পাওয়া যায় না, অনেক সময় লাগে। আমারই সময় লাগছে, আমি অনেক সময় দিছিলাম এয়ারড্রপে। তো এখন আপাতত এই সময় আইসা আমি ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারি এখান থেকে, আপনারাও পারবেন ইনশাআল্লাহ। সিম্পল একটা স্ট্র্যাটেজি মাথায় রাখবেন, ধৈর্য সহকারে এয়ারড্রপে কাজ করবেন আর প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করবেন, কোনোটা মিস দিবেন না। তো যেহেতু টাকা লাগে না, অনেক এয়ারড্রপে কিন্তু ইনভেস্ট করতে হয়, আমি ওগুলো আপনাদের কাছে আনি না। আবার যেগুলো এতই মানে ফ্রড, আমি চেষ্টা করি আপনাদের যে শিওর একটা পেমেন্ট দিবে এরকম এয়ারড্রপই আনার, ফ্রড এয়ারড্রপ আনার চেষ্টা করি না। আমি নিজেও কাজ করি ওগুলাতে, আপনাদেরও আমি লিঙ্ক দিই। তো ওগুলাতেই কাজ করার ট্রাই করবেন। আর অতিরিক্ত যায় ঝামেলার দরকার নাই, অনেক চ্যানেলে জয়েন থাকবেন না, সব প্রত্যেকটা চ্যানেলে এয়ারড্রপে জয়েন করবেন না, তাহলে কিন্তু একেবারে একটা গোলক ধাঁধায় ফাইসে যাবেন, দুই একদিন কাজ করার পরে টায়ার্ড হয়ে যাবেন। যে কোনো একটা চ্যানেল ফলো রাখবেন, ধরেন আমারই ফলো রাখছেন বা আমার না করলে অন্য যে কোনো একটা চ্যানেল, তো একটা চ্যানেল ফলো রাখবেন, প্রত্যেকটা এয়ারড্রপ যেগুলো দেয় ওরা অথবা আমি যেগুলো প্রোভাইড করি ওগুলাতে জয়েন করবেন, সিম্পলি কাজ করবেন। 2-1 ঘন্টা, হাইস্ট গেলে 2 ঘন্টা, আমার মনে হয় 1 ঘন্টাই শেষ হয়ে যায় সব কাজ, প্রত্যেকটা এয়ারড্রপের কাজ। এইরকম সিম্পলি এয়ারড্রপের কাজ করতে কতক্ষণ লাগে? হাইস্ট গেলে 2-1 মিনিট। তো আপনি যদি 10টা এয়ারড্রপে জয়েন থাকেন, তো 10টা এয়ারড্রপে জয়েন থাকলে কিন্তু আপনার 20-30 মিনিট এই কাজ শেষ, আর আপনি এর বেশি থাকলে একটু বেশি সময়। তো এইভাবে এই কাজগুলো করে যান। কোনো সমস্যা হলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ইউটিউব আছে, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনার সবাইকে আল্লাহ হাফিজ।